আর যদি করতে না পারেন তাহলে দায়িত্বে আছেন কেন? এখন যারা আছে তাদের কথা বলছি না, সবার কথা বলছি। সেই রকম একটা অবস্থা তৈরি করতে কতদিন লাগবে? সেনাবাহিনী প্রধান বলেছিলেন 1.5 বছরের মধ্যে ভোট দেওয়া যাবে। আইন উপদেষ্টা বলেছিলেন এই বছরের মধ্যে, আগামী যে বছর আসছে 2025, তার মধ্যে ভোট দেওয়া যায়। আর একজন উপদেষ্টা আছেন, তিনি বলেছিলেন পরের বছর বলে 26-এর মাঝামাঝি সবাই লাগতে পারে। আমি 26-এর মাঝামাঝি পর্যন্ত যদি চাই, আমি যেতে রাজি আছি, কিন্তু ভালো ভোট চাই। এবং এই সময়ের মধ্যে এটাও বলি, ডক্টর ইউনূসকে বলি, তারা যারা যারা এখন ক্ষমতায় আছেন, দায়িত্বে আছেন, তাদের বলি, জিনিসপত্রের দাম যেমন ইচ্ছে তেমন বাড়ছে, এইটা কমান, মানুষ যাতে একটু ভালো থাকতে পারে। ভোটটা যখন হবে তার আগে নিজেরা ঠিক করে কি দেখে ভোট দেবে। মানুষ দেখে, নেতা দেখে, নেতার যোগ্যতা দেখে, জনগণের প্রতি তার ভালোবাসা দেখে, না কেমন মার্কা দেখে। শুধু নিজেরা নয়, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে বলেন, আগামীর দেশ বাংলাদেশ, নতুন বাংলাদেশ যদি গড়তে চান তাহলে নতুন নেতৃত্ব দেখুন। পুরনোর মধ্যে থেকে আপনাদের লাভ হবে না। আমি তার মানে পুরনো দল বাদ দিতে বলছি না, আমি বলছি পুরনো কায়দায় যারা মনে করে ধান্দাবাজি করে লোভ দেখিয়ে কায়দা কৌশল করে ভোটে জিতবে, ওই রাজনীতির যেন কবল হয়। একটা উদাহরণ দিই আপনাদের কাছে। ফ্রান্সে মাখো, কেউ ম্যাক্রন বলেন, মাখো নির্বাচনের কাতারে 4 নম্বর পার্টি ছিল। আগের ফার্স্ট সেকেন্ড থার্ড যারা ছিল তাদের প্রতি জনগণ এরকম দেখেছেন, এত বড় একটা অভ্যুত্থান হয়ে গেল, বিশাল অভ্যুত্থান, একটা রাজনৈতিক সরকারের, আওয়ামী লীগের মতো সরকারের পরিবর্তন হয়ে গেল। দেশের বিরোধী রাজনৈতিক দলগুলো কি করেছে? আন্দোলন তো করেছিল, কিন্তু শেষ পর্যায়ে যখন বিজয়ের পতাকা উঠছে তখন সেই পতাকা তাদের হাতে নাই। আন্দোলনের মাঠে তারা নাই, তারা সাইডলাইনে আছে। তাদের তো মাঠেই থাকবার কথা ছিল, তারা থাকতে পারেনি। কেন? একটা হচ্ছে ঠিক মতো আন্দোলনটা করেনি, বুক চিতিয়ে সাহস নিয়ে বুলেট বুকে নিয়ে জীবন দিয়ে লড়াই করতে পারেনি, কিন্তু জীবন দিয়ে লড়াই করেছে ছাত্র এবং মেহনতি মানুষগুলো, তাই তারা জিতেছে। তাই এখনো পর্যন্ত তারাই জিতে আছে। মানে আমার কথা? রাজনৈতিক দল নাই, এখনো নেতৃত্ব আছে তাদের হাতে। কিন্তু যখন ভোট হবে তখন মানুষ তো দল দেখে ভোট দেবে অথবা মানুষ দেখে ভোট দেবে। আমরা জনগণকে বলছি, আপনারা গুণগত পরিবর্তন করতে চাইলে, নিজের ভাগ্য বদলাতে চাইলে সেই রকম মানুষ দেখে, দল দেখে ভোট দেওয়া শেখে। এখন থেকে তার চর্চা করেন। যদি মানুষ না পান, নতুন মানুষ খুঁজে বার করেন। যদি দল না পান, নতুন দল খুঁজে বার করেন, এবং তার মধ্যে দিয়েই আমরা এই রাজনীতির পরিবর্তন করতে পারবো। আমি এখনো দেখি, আমাকে অনেকেই বলে, ভাই কি বদলেছে বলেন তো, বাজারের অবস্থা কিছু পরিবর্তন দেখি না, এখন পর্যন্ত আগের মতোই দখলদারিত্ব দেখি, এখন পর্যন্ত আগের মতোই মাস্তানি দেখি, এখন পর্যন্ত বাস স্টেশন বলেন, ট্রেন স্টেশন বলেন, লঞ্চ স্টেশন বলেন, স্টিমার স্টেশন বলেন, সব জায়গায় ওদের দৌরাত্ম্য দেখতে পাচ্ছি। একটা চেহারা ছিল আগে, এখন নতুন আর একটা চেহারা হয়েছে। এইটার কি পরিবর্তন হবে না? আমি বলি এটারও পরিবর্তন হবে যদি আপনারা সেই পরিবর্তন করতে পারেন।
বক্তৃতা লম্বা করার ইচ্ছে ছিল না আমার, কারণ আমাকে টিভি শেখ হাসিনার কথা তো ভুলতে পারবেন না সহজে। মাঝে মাঝে ছবি টিভি দেখেন না, মাথায় চুল আছে আবার কোথায় চুল নাই। মাঝে মাঝে দেখেন না বিভিন্ন রকম খবর শোনা যায় তার সম্পর্কে। আমি কোনো বিদ্রুপ করছি না, উনি খুব কষ্টে আছেন, কিন্তু কি করবো, আপনি তার 100 গুণ কষ্ট জনগণকে দিয়েছেন। আল্লাহ আপনাকে, আপনি যতখানি পাপ করেছেন সেই পাপ অনুযায়ী শাস্তিটা কোনো দেয়ও নাই, আরো পাপ আপনার হবে, আপনার শাস্তি হবে। আপনি শেষ পর্যন্ত কোথায় যাবেন জানি না। কোনো মানুষের প্রতি ব্যক্তিগত কোনো রাগ করে আমাদের রাজনীতি নয়। আমরা মানুষকে ভালোবাসতে বলবো, আমরা মানুষকে ভালোবাসতে শেখাবো, কিন্তু তার মানে এই নয় দুর্বৃত্তদের আমি ঘরের মধ্যে ডেকে আদর করে বসতে দেবো, আমি দুর্বৃত্তদের শাস্তি দেবো। তাদের এই প্রক্রিয়া চলবে, কিন্তু এই প্রক্রিয়ায় সবাই খুশি না। সেদিন ডক্টর ইউনূস বললেন, আমরা ভালো কিছু করতে চাচ্ছিলাম, দেশটাকে বদলাতে চাচ্ছিলাম, বাংলাদেশ যেন ভালোভাবে চলতে পারে, বাংলাদেশের মানুষ যাতে ভালোভাবে বাঁচতে পারে, কিন্তু সবার সেটা সহ্য হচ্ছে না। আমাদের পাশে যারা আছে তাদের সহ্য হয় না, তারা আমাদের হাই কমিশনের মধ্যে গিয়ে অ্যাটাক করেছে। কেন বলেন তো? আগরতলাতে আমাদের হাই কমিশনে অ্যাটাক করবার কারণ কি? তাদের কোন লোককে আমরা গ্রেপ্তার করেছি? চিন্ময় দাস ভারতের নাগরিক, আমার নাগরিক, আমি যা খুশি তাই করি। আমি যদি তাকে অন্যায়ভাবে মেরে ফেলি মামলা হবে, তার জন্য আপনি সাপোর্ট দেবেন, সেটা করবেন। আপনারা গরু জবের অপরাধে কার উপরে কি অত্যাচার করেছেন আমরা দেখি নাই। আমরা আপনাদের দেশের অভ্যন্তরে মধ্যে নাক গলাই, আমার দেশের নাগরিকদের এই বাংলাদেশে আমরা দৃঢ়তার সঙ্গে বলতে পারি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বলে ধর্মের নাকি আমরা কোনো বৈষম্য করি এখন পর্যন্ত নয়। এখন পর্যন্ত বাংলাদেশ একটা ধর্মীয় সম্প্রীতির দেশ। সেই দেশে জনৈক চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হয়েছে বলে তারা আমাদের হাই কমিশন আক্রমণ করেছে। হাই কমিশন আক্রমণ করার পরে যদি তাদের মনে হয়ে থাকে, অথবা করবার আগে যদি মনে হয়ে থাকে এই বাংলাদেশ 53 বছর ধরে আমাদের পা চেটে বেড়ালো, এখনো তারা আমাদের পায়ের নিচে আসবে, তাহলে ভুল করেছে। যদি তারা মনে করে থাকেন 53 বছর ওদের ঘাড়ের উপর পা রেখে আমরা পা নাড়াইনি, ওরাই আমাদেরকে টেনে নিয়ে গেছে, তাহলেও ভুল করেছে। আমরা ওই পা নামিয়ে দিয়েছি, আপনাদেরকে টেনে নেব না। নিজের পায়ে হাঁটবেন, আমাদের সাথে সাথে হাঁটবেন, আমাদেরকে মানুষ মনে করে সমান মর্যাদা দিয়ে হাঁটবেন, না হলে আপনাদের জবাব আপনারা ঠিক মতো দিন। দিয়েছি সেই জবাব। আজও একই কথাই বলবো, আমরা একই কথা বলছি। ভারত আমাদের প্রতিবেশী, আমরা চাইলেই তো প্রতিবেশী বদলাতে পারবো না, সেই প্রতিবেশীর সাথে আমরা ভালো সম্পর্ক চাই। কিন্তু যদি কেউ মনে করেন আমরা তাদের সামনে কুই কুই করতে থাকবো, মাথা চুলকাতে থাকবো, লেজ নাড়তে থাকবো, সেই বাংলাদেশ ভুলে যান, সেই বাংলাদেশ এখন নাই।
ওই বাংলাদেশ পাবেন না আপনারা। আপনারা যে বাংলাদেশ পাবেন সেটা বন্ধুর মতো বাংলাদেশ পেতে পারেন, যেটা আপনাদের সত্যি সত্যি বন্ধু হবে এবং আপনাদের উপকার লাগবে। আর আমার সাথে শত্রুতা যদি করবার চেষ্টা করেন, যদি মনে করেন আবার কোনো একটা নাকি তাকে ভেতরে পাঠিয়ে দেওয়া যায়, কোনোদিনও পাঠাতে হবে না। এই যে বললাম না, দুটো মেট্রো রেল স্টেশন ভেঙে গেছিল, নষ্ট হয়েছিল, যে বলেন কত খরচ হতে পারে, বলেছেন উনি 400 কোটি টাকা। কততে ঠিক করতে পেরেছি আমরা? কেউ বলেন 16 কোটি, আপনারা বলছেন 30 কোটি, আমি 30 কোটি ধরি। তার মানে এই চুরি যিনি করেছেন বা করবার প্ল্যান করেছেন সেই মানুষকে এই দেশের মানুষ আর গ্রহণ করবে না। অতএব তাদের সম্পর্কেও সতর্ক থাকবেন। খুবই স্পষ্টত বলি, যেই বাংলাদেশ গড়বার চেষ্টা করছি সেই বাংলাদেশ গড়ার ক্ষেত্রে তাই তারাও বাধা হতে পারে। আমি আহ্বান করব তাদের কাছে, ওইসব বুজরুকি বাদ দেন, ওইসব ধানাই পানাই বাদ দেন, ওটা পারবেন না। বাংলাদেশকে এখন আগের মতো পা চেটে বেড়াবার চিন্তা যদি করেন তাহলে হবে না। বাংলাদেশকে সমান তালে বন্ধুর মতো করে সাথে নিয়ে চলতে আপনারা হোঁচট খাবেন। সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমরা যখন জাতীয় ঐক্যের কথা বলছি, সমগ্র জাতি বলছে না জাতীয় ঐক্যের কথা, খেয়াল করবেন এই জাতীয় ঐক্য নিয়ে কোনো বিভ্রান্তি হওয়ার দরকার নেই। আমাদের সামনে নির্বাচন, দুটো দল যখন প্রতিদ্বন্দ্বিতা করবে তারা দুইজন কি একই নির্বাচন করতে পারবে? জাতীয় ঐক্য মানে তা বোঝায় না। জাতীয় ঐক্য মানে আমার সাথে আপনার পার্থক্য তো আছে, কিন্তু তারপরে আমরা এক আছি। যদি দেশ আক্রান্ত হয় তাহলে আমরা এক, যদি দেশের সার্বভৌমত্বের উপরে হামলা আসে তাহলে আমরা এক, যদি আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমার অগ্রগতির পথে কেউ বাধা তৈরি করে তাহলে আমাদের নিজেদের পার্থক্য যতই থাকুক সেই পার্থক্যগুলো একদিকে রেখে আমরা একসাথে তার মোকাবেলা করব। এবং সেই জন্যই আমরা ডক্টর ইউনূসকে বলছি আমরা আপনার সাথে আছি। তার মানে এই কথা নয় যে ডক্টর ইউনূসকে বলছি আপনাকে নির্বাচন দিতে হবে না, নির্বাচন দিতে হবে, নির্বাচন দেবার কাজ করতে থাকে। সঠিক নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার আসলেই বরঞ্চ ওগুলো আমরা মোকাবেলা করতে পারবো। সেই লক্ষ্যে আমরা আরো বড় ঐক্য গড়ে তুলতে পারবো এই প্রত্যাশায় আমি আমার কথা বলে শেষ করতে চাই। আমাদের তো আজকের সম্মেলন আমার বিবেচনায় আমি গতবার দিয়ে আসছিলাম, তার চাইতে এখানকার খুলনা জেলা এবং মহানগরের সংগঠন আগের চাইতে শক্তিশালী হয়েছে। আমি বিশ্বাস করি এটা আরও শক্তিশালী হবে এবং আরও বড় লড়াই করতে পারবে। সেই লড়াইয়ের পথে আমি আপনাদের সবাইকে আহ্বান জানিয়ে আমার কথা বলা শেষ করছি।